হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেউ?
আর বল ভাই, সব না না ভাই?
আচ্ছা আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন ভাই?
হ্যাঁ আসি ভালো ভাই, একটু দিকে আইনছে আমগো ভাই দশটার দিকে আইয়েন, আমার লগে একটু কথা আছে।
আচ্ছা আইতে আছে।
ফরিদুল লই আইয়েন কেন ভাই?
আচ্ছা আচ্ছা, ফরিদুল লই আইতাম কেন?
হ্যাঁ ফরিদুল লই আইয়েন।
আচ্ছা ওকে, আইতে আছি।
আচ্ছা ঠিক আছে। আইয়ের কেন?
কি ও স্বপন ভাই, ফোন দিছিলেন কোন কি সমস্যা, কি হয়েছে?
হ্যাঁ ভাই ফোন দিছি আসলে সিফাতলা লাইন দিছি যে উমর গেছে না দালাল উমর গে, এত মিষ্টি মিষ্টি কথা কই আর বাইরে হাতে এক মাসে উতরে নিব।
ওই দালাল মনে কথা নি কেন? আচ্ছা আচ্ছা, হেতের লাই হেতের কাছে তো আমি ফরিদের লাই লাইন দিছিলাম, নগদ তিন লাখ টাকা দিছি, আজ ছ মাস ধরে হেতের কোনো খোঁজ খবর নাই। আপনাকে খবর হয়েছেন কেন?
ও মা তিন লাখ টাকা আই তো দিছি
খাইছে না তো, হেতে আমগো লাগে তো পুরাই দালালি করতে আছে, সিটিং বাজি বাট পারে। হেতে তো দেখতে কিন্তু খুব ভালো মানুষ মনে হয়েছে।
ভাই, বিশ্বাস করেন কিস্তি মিস্তি লই হালাত বারাত লই বায়ে তার মানে এক খোঁজা করিয়ে রেছি সমস্যা মেন এটা। আর আনের ফোন দিছে এটা লাইয়ে আনকে এটা কদ্রু গেছে
আমগো এটা তো সেম অবস্থা, হাতে ছ মাস ধরে টাকা নিছে, কোনো খোঁজ খবর নাই হাতের। ফোন দি ফোন ধরে না, এলাকার মধ্যে খোঁজ খবর লাগাইছি, হাতের কোনো নাম নিশানাও নাই। হাতের আজকে কয়েকদিন ধরে খুঁজেই পাইতেছি না, এখন কি করা কোন?
আর কি অন বহুত সমস্যার মধ্যে পড়ে গেছে। এত ফোন দিই মোবাইল বন্ধ, শুধু মোবাইল বন্ধ। অন একটা কাহিনী করন যায় হাতে মনে করেন কোনো কারণে ফোন দেয় কোন রকম বাড়িতে বার বা মেইন রোড হোক, রোডের আশেপাশে হোক, করান দি আনে আড়ালে হাইলে দুমসে মাইরে ভাই, আর কোনো উপায় নেই তো, কথা বলতে আর কোনো উপায় হাই না তো আইয়া
হাইলে না না, এই তো আমারও তো অনেক টাকা কত রকম কত দেনা ধার দেনা করে দিছি, এখন তো অবস্থা শোচনীয়। চলেন হাতের কোনো মই হাইনি বা ফোন দেন আনার কাছে অন্য কারো নাম্বার থাকলে হাতে জ্যাক ট্যাক ফোন দিয়ে হাতে আনান, আনি একটা বানানি দিয়ে হাতে।
না, এটা করতে হবো। দালাল দালালের দালালের উচিত তার উচিত যে শিক্ষাটা, এই শিক্ষাটা দিয়েছে মানে বাঁধিয়ে আজ লটকা লাইন ভাই, টেয়া টেয়া রুজি করতে যে একটা কষ্ট, এটা মর্মটা যাত্রা বুঝে আমি বাঁধি ধরি।
চলেন আমরা চাই। হ্যাঁ আজকে হাতে হয় টেয়া দিব না কি করবো, এটা হাতে একটা কই যাইতে হবে। চলেন তো আমরা চাই এদিকে কোনো ব্যবস্থা করতে পারেনি।
শিবা দাও।
আইয়েন আইয়েন।
এত ভাই তাড়াতাড়ি যেতে হইব, আবার তো হইতে হইব। কেরে ফোন দিল হঠাৎ? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
ভাই আপনি উমর ভাই নি?
হ্যাঁ আমি তো ওমর ভাই। হ্যাঁ বলো কে?
ভাই ওই আপনি বিদেশে অনেক লোক নিতেছেন কেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি তো আবার বিদেশে অনেক লোক নি, বুঝছো নি আবার। হ্যাঁ তুমি কি বিদেশ যাইবা নি?
হ ভাই, আমি তো বিদেশের লাই একটা লাইন দিলাম, অন আনের কই পামু ভাই?
ও তাহলে তুমি বিদেশ যাইবে কেন? আচ্ছা সমস্যা না, ওই যে এ কোনটা লোক আছে ইয়ান ধরা খাই যে ইয়ান না ইয়ানো দান দিত না, ধরা খাই যে।
হ
আচ্ছা তুমি আছে না ওই যে করিম মিয়ার বাড়ি চিনো নি?
হ
আর নতুন করে এসে বাড়ি গে।
ও ওই
হ্যাঁ এ বাড়ি সামনে চলিয়ে কেন, একে তো আবার কেউ যায় না মনে কেন, তুই আর আই আর কোথায় থাকতো না। করিম মিয়ার বাড়ি সামনে চলিয়ে কেন?
আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
যাক, দান্দার দিন দিন উন্নত হইতে আছে, এবারে উন্নত হইলে তো আর কি কি দরকার। হ্যাঁ
ঠিক আছে,
ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, রাখি, হ্যাঁ পরে কথা বলবো। ওয়ালাইকুম আসসালাম। কি ও স্বপন, রুবেল কি অবস্থা, ভালো আছে না?
আলহামদুলিল্লাহ, আছেন নি ভালো?
কি রে সিফাত, ভালো আছে?
কি কি খবর?
আছে ভালো। ফরিদ নি রে, ভালো আছে? আছে ভালো। কি ও কেমনে কেমনে ব্যক্তি একসাথে
ভাই আইসাম না কাছে, আসলে একটা সমস্যার মধ্যে পড়ে গেছি ও ভাই।
কিসে কি
ওই দালাইলে ওমর গেছে না, ওমর ওমর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওমর গিয়া এ মেয়ে তো তিন লাখ বিষয় দিব কই, এটা আমি জানতাম না।
ওই বকির রোলা? হ্যাঁ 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 হুম
আর তো তিন লাখ টাইম দিছে আর এক মাস, সেমিয়ার টাইম কত দিছে এটা আমি জিজ্ঞেস নেই মেয়ারে। অন হাতের
আরো এক দেড় মাসের টাইম দিছে এরকম,
আচ্ছা
অন হাতের মোবাইলে বন্ধ।
কি কস, কদিন আছে?
হ্যাঁ ভাই, আর তো ছ মাস হয়ে গেছে ভাই, হাতের দিছে ফোনও তো তার মানে ফোন ঢুকেন না, এক অবস্থা
কি কস,
আরো আট ছ মাস হয়ে গেছে, এদের ফোনও ধরে না, এত দেওয়া হয় না।
তোরা এত খপ্পরে কেন হড়লি?
ভাই। হাতের মিষ্টি মিষ্টি কথার মধ্যে আমরা তার মানে হয়ে গেছি, আমরা বুঝি হারাই না, হাতে এক মাসের ভিতরে দিয়ে লাগবো এইসব কথার মাঝে আমরা হয়ে গেছি। আর ভাই তো বেকার বেকার ঘুরে, তো এইসব চিন্তা ভাবনা করি আমরা কোন তাক লাইন টাইন দিয়ে লাগবে ভালো বিষয় টিষয় কইছে আল্লাহ আল্লাহ রকম হাতের জিজ্ঞাই আই টেঁটুয়া দিয়ে লাইছে।
বর্তমানে বিদেশের নাম কই অনেকে এরকম দালালি করে, একবারে সব পাও অন কেমনে ধরা যায়? তো এত নাম্বার টাম্বার তো ফোন রিসিভ করে না নাকি তা?
ফোন রিসিভ করা বলতে হাতের ধরার একটা কৌশল আমরা বাইর করছি। তামিমেরা তো হাতের ফোন দিয়ে আইছি উমর গেরে ফোন দিয়েছি, আর আমার তামিমে তার মানে হিসি হিসে তামিমের হিসি হিসে আমরা ব্যাকি মিলে একটু কষ্ট করে ভাই চলে না যাই এত দৌড়ে ভাই টেয়া বহুত কষ্ট ইষ্ট করে দেনা আনা করে টেয়াটি দিছি, কষ্টের টেয়া ভাই চলেন।
হুম ঠিক আছে ঠিক আছে, চল সমস্যা নেই।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে চলো।
ওকে চলেন।
বাঁশ লইব নাকি?
না না বান্ধি এলে মেজা।
না আচ্ছা আমরা তো আচ্ছা।
বাবুরে আর কতক্ষণ, বহুত টাকা কামাইছি, এবারে কামাই কুমাই একদম দেশের থেকে পুরো বিদায় হয়ে যায় আমি। আরে বাংলাদেশে ভালো লাগে না, রোদ দেখছু নি এত আবার কতক্ষণ খাড়াই মে তাইয়ে না গা। আরে কি করা যায়।